শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমাদের নিরামিষ, আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ, কারণ আর বেশি মহাবিষু আমাদের নিরামিষ। আর চড়ক পূজার পরে আমাদের মাছ খেতে হয় রাত্রে। তো দুপুরে নিরামিষ কী কী রান্না করছি চলুন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে নাইলা পাতা রেডি করে রেখেছি, বড়া করব। আর এখানে আছে আমডাল, আজকে আজ আমাদের আমডাল খেতে হয়। এখানে আছে করলা দিয়ে ডাল রান্না করেছি, এটাও খেতে হয় আজকে। কার কার এরকম আজকে আমডাল তৃতীয় ডাল খেতে হয় কমেন্টে জানাবেন। আর এখানে আছে সজনা চচ্চড়া, টমেটো দিয়ে আলু দিয়ে তিত করলা দিয়ে করেছি, সর্ষে বাটা দিয়ে। আর এখানে নিম পাতা ঘিমা ভাজা করলাম। এখানে বাটার গুলিয়ে রেখেছি পড়ার জন্য। আর এখানে আছে ছোটো আলু ভাজা, আর আছে ঝিঙ্গা বড়া। আর এখানে মিষ্টি কুমড়, আলু, নিম পাতা, ঘিমা, কাঁচা লঙ্কা আর সব কিছু দিয়ে মানে এখানে একটা ভাজা করেছি। আর এখানে পাঁপড়টা রেডি করে রেখেছি, পাঁপড়ও ভাজা করব। তা আমাদের মতন আজকে কার কার নিরামিষ দুদিন? আমরা তো কালকে রাত্রে গিয়ে মাছ খাবো চড়ক পূজার পরে। বড়াটা আমি খাওয়ার আগে করি, তো সব রেডি করে রেখেছি বড়ার জন্য, দেখুন। তো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাই লাইক কমেন্ট করবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে আমার টম ডাকছে দেখছেন, ওকেও এখন খাবার দিতে হবে।
বড়া, চাল কুমড় বড়া, সোয়াবিন কষা, কোয়াশ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। সে গরম ভাত।